যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে নিয়ে যা জানালো ইরান। বিস্তারিত সংবাদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, বর্তমান যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনা নেই। বৃহস্পতিবার 26শে জুন রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন, সূত্র রয়টার্স। এর মাধ্যমে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আগামী সপ্তাহে যে বৈঠকের বিষয়ে বিবৃতি দিয়েছিল তাকে উপেক্ষা করেছেন। আব্বাস আরাগচি আরও বলেন, আলোচনার বিষয়টি যুক্তরাষ্ট্রের স্বার্থে কি না তা তেহরান বিবেচনা করছে। এর আগে পারমাণবিক কর্মসূচি নিয়ে পঞ্চম ধাপের আলোচনার পর ষষ্ঠ ধাপে আলোচনা ইসরায়েলি ও মার্কিন হামলার কারণে বাতিল হয়ে যায়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বলছে, এই হামলার উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধা সৃষ্টি করা। অন্যদিকে ইরান বলছে, তাদের পারমাণবিক কার্যক্রম শুধু বেসামরিক উদ্দেশ্য পরিচালিত। আরাগচি বলেন, পারমাণবিক স্থাপনায় হামলার ক্ষয়ক্ষতি কম নয়, তবে এর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইরানের পারমাণবিক কর্মসূচি নতুন বাস্তবতা খুঁজে বের করবে। উল্লেখ্য, 13 জুন ইসরায়েলের ইরানের সাময়িক পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালালে 12 দিন ধরে দুই দেশের মধ্যে সংঘর্ষ চলে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে এতে অন্তত 606 জন নিহত ও 5332 জন আহত হন। ইরান এর জবাবে ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। হিব্রু বিশ্ববিদ্যালয়ের হিসাবে গত অনুযায়ী এতে 29 জন নিহত এবং 3400 জনেরও বেশি আহত হয়। পরে গত 24শে জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে এই সংঘর্ষের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা নিয়ে ফের গুঞ্জন উঠেছে। তবে এ বিষয়ে সরাসরি কোনো উত্তর না দিলে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই হামানে নিজের বর্তমান অবস্থা জানিয়েছেন। স্থানীয় সময় গত শনিবার 5 জুলাই এক সংবাদ সম্মেলনে আলোচনার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, সবকিছু এখন পর্যালোচনা ও পুনর্বিবেচনার অধীনে রয়েছে। তিনি আরও বলেন, বর্তমান জনমত এটাতেই ক্ষুব্ধ যে কেউ আলোচনার কথা বলার সাহসও পাচ্ছে না। প্রসঙ্গত, গত মাসে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে ষষ্ঠ দফা পরোক্ষ পরমাণু আলোচনা শুরু হওয়ার কথা থাকলেও তার আগেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার মুখে পড়ে ইরান। এ বিষয়ে মুখপাত্র বাকাই বলেন, এই আক্রমণগুলো ছিল কূটনীতিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। কূটনীতি কখনোই শেষ হয় না, তাই আমাদের অপেক্ষা করতে হবে। আমরা আগের সেই বিশ্বাসঘাতকতা আর পুনরাবৃত্তি করতে চাই না। এদিকে যুক্তরাষ্ট্র হোয়াইট হাউস ঘনিষ্ঠ সূত্রে বরাতে সংবাদ মাধ্যমে অ্যাক্সিওস জানিয়েছে, আগামী সপ্তাহে নরওয়ের রাজধানী অসলোতে পুনরায় পরমাণু আলোচনা নিয়ে শুরু হতে পারে। অ্যাক্সিওসকে দেওয়া বিবৃতিতে দুই নির্ভরযোগ্য সূত্র জানায়, যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি অসলোতে বৈঠক করবেন। যদিও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে এখনও কোনো দেশ স্পষ্ট অবস্থান নেয়নি। তবে কূটনীতির মহলে এই আলোচনাকে পরমাণু সমঝোতার পথে নতুন সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছে।